তো গাইস গেমে চলে আসছে সাসকে বান্ডেল। তো আমরা যারা নারুটো ফ্যান আছি সবাই তো জানি সাসকে কে, তার ক্যারেক্টারের কতই। তো আমাদের আমাকে এটা খুব পছন্দ হয়েছে আমার। তো আমার কাছে এখন জিরো ডায়মন্ড রয়েছে। তো চলো আমার দুইটা ফ্রেন্ডকে আমি ডেকে দেখি তারা আমাকে ডায়মন্ড দেয় কিনা, ঠিক আছে? তো চলো ইনভাইট দিয়ে দিছি।
ও ভাই, এইটা কে ভাই? প্রান্ত ভাই, আপনি আমাকে ইনভাইট দিয়েছেন ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আমি না আপনার সব ভিডিও দেখি ভাই, আমি আপনার অনেক বড় একজন Subscriber, আপনার সব ভিডিও দেখি ভাই আমি।
ভাই আমি এই যে জিনো এক্স ভাই, ভাই আমিও আপনার অনেক বড় ফ্যান ভাই। ভাই আমার সাথে একটা গেম খেলেন ভাই, আমার সাথেও একটা গেম খেলেন।
আচ্ছা ভাই, আমি তোমাদের দুইজনের সাথেই গেম খেলবো, কিন্তু ভাই আমার কাছে এখন জিরো ডায়মন্ড রয়েছে। নতুন সাসকে বান্ডিল আসছে, তো তো আমার সাসকে বান্ডিলটা লাগবে। তোমরা আমাকে প্লিজ দুই হাজার ডায়মন্ড টপ আপ করে দাও ভাই।
কি বললি প্রান্ত ওয়ার্ড, তোকে আমি ডায়মন্ড টপ আপ করে দেবো? তুই এইটা ভাবতে পারলি? থাক ফকিন্নির গ্রুপে আমি থাকবো না, আমি চলে গেলাম, থাক।
কি রে ভাই, ও তো আমাকে অপমান করে চলে গেল, তুমিও চলে যাও আমাকে অপমান করে।
না ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আপনার দু হাজার ডায়মন্ড তো আমি দিচ্ছি, আমি অনেক কষ্ট করে টাকা জমাইছিলাম, সেই টাকা দিয়ে আপনাকে আমি দু হাজার ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
এই ভাইটা জন্য একটা লাইক কমেন্ট শেয়ার তো দেওয়াই যায়।